আমার সাথে ঐসব করতে হবে, অনেক মজা পাবে আমার দেখে। সামনের সোফায় বসে থাকা ভদ্র মহিলার মুখে এসব কথা শুনে মুন্না প্রচন্ড অবাক হয়ে গেল। লাল শাড়ি আর হাতাকাটা ব্লাউজে মহিলার রূপ দেখে কেউ বলবে না তার বয়স কম করে 40 হতে পারে, এখনো যেন 88 কিংবা 84। আমি নিজ থেকে তোমাকে আমার সাথে করতে দিচ্ছি, এতে বাবার কি আছে? তোমার মতো যে কোনো ছেলেই আমার অফার লুফে নিবে। মুন্না দাঁড়িয়ে পড়ল, কিন্তু আপনি তো পত্রিকায় বিজ্ঞাপন দিয়েছেন চাকরির জন্য, আর সে বিজ্ঞাপন দেখেই আমি আজকে এখানে আসলাম। প্রথমে কিছুটা ডাউট হয়েছিল, কারণ কখনো কোনো চাকরির ইন্টারভিউ কখনো বাসায় হয় না। মহিলাটি হাসতে হাসতে বলল, আমি তোমাকে চাকরির কথাই তো বলছি, আপনি আমাকে আপনার সাথে নোংরা কাজ করতে বলছেন, এটা কিভাবে চাকরি হলো? দেখো, তুমি প্রতি সপ্তাহে আমাকে 5 দিন সময় দেবে, দিন মানে রাতের কথা বলছি। তোমার বেতন হবে 50,000 টাকা, এছাড়া ভালো পারফরমেন্সে বোনাস তো আছেই। মহিলার ঠোঁটের কাজ আর চোখের চাহনি দেখে বোঝা যাচ্ছে প্রচন্ড রকম উৎসুক হয়ে আছেন যে কোনো পুরুষের ছোঁয়া পেতে। কিন্তু মুন্না কি যেন ভেবে কি যেন বলতে গিয়ে আবারও বের হয়ে গেল বাসা থেকে। বাসার নিচে এসে ভাবতে লাগলো, এরকম একজন বড়লোক বাড়িতে এই মহিলা কি একা থাকেন? পুরো বাড়িতে আমি আর কাউকে দেখলাম না, শুধুমাত্র একটা কাজের মহিলা। কিন্তু এই মহিলা চাকরির জন্য বিজ্ঞাপন দিয়ে আমাকে এসব কথা বললো কেন? আর এই কাজের জন্য 50,000 টাকা বেতন অফার করলো? মুন্নার মাথায় কিছুই আসছে না। পরদিন একটা রেস্টুরেন্টে মুন্না দেখা করলো তানিয়ার সাথে। তুমি কি এখনো কোনো চাকরি পাচ্ছ না? তোমার কথাটা আমি কি করে বাসায় বলবো বলো তো? দেখো, আমি কিন্তু তোমাকে আবারও বলছি, আমাকে বিয়ের জন্য খুব চাপ দিচ্ছে। তাছাড়া তুমি বেকার বসে আছো আজকে 2 বছর। একটা যোগ্যতা সম্পন্ন মানুষ 2 বছরেও কিভাবে একটা ভালো চাকরি পায় না সেটা আমার বুঝে আসে না। আমি তো অনেক চেষ্টা করছি। হ্যাঁ, চেষ্টা করছো তো, আর এই কথাটা শুনে আসছি আমি আজকে 2 বছর ধরেই। আমার এসব ভালো লাগছে না। চাকরি পেলে আমাকে জানাবে, না হলে কিন্তু আমি যখন তখন বিয়ে করে ফেলবো। রাতের বেলা বিছানায় বসে মুন্না ভাবতে লাগলো, মাস্টার্স শেষ করেছে আজকে 2 বছর হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত একটা চাকরি কিছুতেই সে ম্যানেজ করতে পারছে না। তাছাড়া এ যুগে ঘুষ দেবার মতো ক্ষমতা তার নেই। এছাড়াও তার কোনো মামা, খালু বা চাচা নেই যে তাকে অনায়াসে কোনো একটা ভালো চাকরি এনে দিবে। ভালো চাকরি সে তো অনেক দূর, একটা দারোয়ানের চাকরি পর্যন্ত পাচ্ছে না সে। তখনই হঠাৎ মনে পড়ল ওই মহিলার কথা। মোবাইলে বিজ্ঞাপন দেখে দ্রুত ছুটে গিয়েছিল সে, কিন্তু সেখানে গিয়ে ওই মহিলার এসব কথাবার্তা শুনতে হবে সেটা মুন্না ভাবতে পারেনি। মনে মনে ভাবতে লাগলো, একবার ওই মহিলার কাজ করবে কিনা। যদি ওই মহিলার পোস্ট অফিসে রাজি হয় তাহলে মাসে 50,000 টাকা করে বেতন পাবে। এছাড়া ওই মহিলা একজন পুরুষকে যথেষ্ট পরিমাণ খুশি করতে সক্ষম, যদিও সেটা তার কোনো দরকার নেই, তার শুধু টাকাটাই দরকার। দুদিন পর মিস শায়লা তাড়াহুড়ো করে বের হয়ে যাচ্ছিল কক্সবাজারের উদ্দেশ্যে। ঠিক এমন সময় ঘরে এলো মুন্না। সেদিন ওনাকে শাড়ি আর হাতাকাটা ব্লাউজে দেখে মনে হয়েছিল যেন যে কোনো পুরুষের ভোগবিলাসের জন্য সর্বদা প্রস্তুত অতীব সুন্দরী একজন সেবিকা। আর আজকে ওয়েস্টার্ন পোশাকে তাকে আগুনের মতো লাগছে। মুন্না পা থেকে মাথা পর্যন্ত দেখে বিমোহিত হয়ে গেল। কি ব্যাপার, তুমি তো দেখি আবার এসে হাজির হয়েছো। তুমি তো আমার অফারে রাজি ছিলে না। আমি রাজি, আমি সবকিছু করতে রাজি। মুন্নার উত্তর শুনে মহিলার মুখে একটু হাসি দেখা দিল। তারপর তিনি কিছু ইনস্ট্রাকশন দিতে লাগলেন। মুন্না প্রথমে টাকার জন্য রাজি হলেও এখন কেমন যেন এই মহিলাকে পেতে ইচ্ছা করছে। বারবার মনে হচ্ছে এখন একটু ছুঁয়ে দেখতে পারলে মন্দ হতো না। ঠিক আছে, তাহলে আমি কক্সবাজার যাচ্ছি ব্যবসার কাজে, দুদিন পরে আসবো। তুমি অবশ্যই পরশুদিন রাতে চলে আসবে, ঠিক 12টা। আর হ্যাঁ, অবশ্যই ওই প্যাকেটটা আনতে ভুলবে না যেন। I like strawberry, mind it. বলেই মহিলাটা মুন্নার মনে দোলা দিয়ে চলে গেল। দুদিন পর যখন ঘড়িতে ঠিক রাত 12টা বাজে, মুন্না ওই মহিলার বাড়ির গেটের সামনে এসে দাঁড়ালো। তারপর তার গার্লফ্রেন্ড তানিয়াকে ফোন করে বলল, হ্যালো, হ্যাঁ বলো, এত রাতে কেন ফোন করেছো? তাছাড়া আমি তো তোমাকে বলেছিলাম চাকরি পেলেই আমাকে ফোন করবে, না হলে ফোন করবে না। মুন্না হাসি মুখে বলল, আমি চাকরি পেয়েই তোমাকে ফোন করেছি ডার্লিং। কি বলছো, তুমি সত্যি চাকরি পেয়েছো? হ্যাঁ। বেতন কত জিজ্ঞাসা করো। কত? 50,000 টাকা। ওয়াও, এটা তো দারুণ কথা। তাহলে তো আর কোনো সমস্যাই থাকলো না। এবার নিশ্চিন্তে আমি বাসায় তোমার কথা বলতে পারবো। আজকেই চাকরির প্রথম রাত। তানিয়া কিছুটা অবাক হয়ে বলল, রাত মানে? মানুষ বলে চাকরির প্রথম দিন, আর তুমি বলছো রাত? কারণ হচ্ছে আমার চাকরিটা রাতে, আর হ্যাঁ সপ্তাহে মাত্র 5 দিন, মানে 5 রাত। তুমি কি সব বলছো? আর কি চাকরি পেয়েছো সেটা তো কিছুই আমি বুঝতে পারছি না। আমাকে কি একটু খুলে বলবে? আমি এখন কিছুই তোমাকে বলতে পারছি না, আগে কাজ শেষ করে তারপর বলছি। এখন রাখছি, টাটা। ওদিকে নিজের বেডরুমে একটা রঙিন আকর্ষক সুন্দর রাতের পোশাক পরে মিস শায়লা অপেক্ষা করছে মুন্নার জন্য, আর নিজে নিজে বলল, আজকে যদি সে আসে এমন ভাবে ছিঁড়ে খাবো না, আমার অনেক দিনের ক্ষুধা। কথাগুলো ভাবতে ভাবতেই মুন্নার আগমন হলো। হাই হ্যান্ডসাম, এসে গেছো? তোমার জন্যই তো অপেক্ষা করছি, তোমার জন্যই এত আয়োজন। মুন্না আশপাশটা ভালো করে তাকিয়ে দেখলো সবকিছু সুন্দর করে সাজানো। তারপর বলল, বাহ, খুব সুন্দর করে সাজিয়েছেন তো। হ্যাঁ, এবার চলো ডিনারটা করে নেবে, তারপর তোমার কাজ শুরু, আমাকে খুশি করার কাজ। আমার এত ধৈর্য নেই, প্রথমে কাজটা টাকার জন্য করতে রাজি হয়েছি, কিন্তু এখন আপনাকে পাওয়ার জন্য আমার ভেতরে 160 কিলোমিটার বেগে তুফান বয়ে যাচ্ছে। অনেক কষ্টে হাতের কাজ না করে সাবধানে সবকিছু বাঁচিয়ে রেখেছি, আমি এখনই সবকিছু চাই। এই বলেই শায়লাকে টেনে ধরল মুন্না। তারপর দুজন দুজনের দিকে বিমোহিত চোখে তাকিয়ে একজন আরেকজনের মধ্যে হারিয়ে যাবার জন্য প্রস্তুত হলো। মুন্না যেই তার স্বাদ নিতে যাবে, অমনি দেখলো সেই একই পোশাকে তার গার্লফ্রেন্ড তানিয়াকে ধরে আছে। চট করে ছেড়ে দিয়ে ভালো করে তাকিয়ে দেখলো সে মিস শায়লাকেই ধরেছিল, হয়তো তার চোখের ভুল। কি হলো, এসো। শায়লার আবেগময়ী আহ্বান মুন্নাকে আর সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে দিল না। মুন্না শায়লার হাত ধরে টেনে তাকে বিছানায় ধাক্কা মারল। কি আশ্চর্য, বিছানায় পড়ার পর সে দেখতে পেল তানিয়া শুয়ে আছে। মুন্না ভালো করে চোখ কচলে আবারও খেয়াল করে দেখলো শায়লা শুয়ে আছে আর তাকে ডাকছে। তারপর সে একটা শয়তানের হাসি দিয়ে ঝাঁপিয়ে পড়তে যাবে, আবারও দেখলো একই পোশাকে তানিয়াই শুয়ে আছে। তারপর সে ছিটকে কিছুটা দূরে সরে গেল। না না, ভুল হচ্ছে, সবকিছু ভুল হচ্ছে, আমার কিছুই ঠিক লাগছে না। কি ব্যাপার, কি ভাবছো তুমি? এত কিছু ভুল হয়ে যাচ্ছে, সব উলট পালট হয়ে যাচ্ছে, আমি যাই। কথাটা বলেই ঘর থেকে বের হয়ে গেল। মেইন দরজা খুলে বেরিয়ে যাবে এমন সময় দেখলো তানিয়া দাঁড়িয়ে আছে। মুন্না প্রচন্ড অবাক হয়ে বলল, তুমি এখানে কি করছো? তুমি এখানে কিভাবে এলে? তানিয়া তাকে একটা চড় মেরে বলল, তোমার সাহস তো কম না, তুমি আমার সাথে রিলেশন করো, আমাকে বিয়ের স্বপ্ন দেখাও, আমাকে এতদিন বসিয়ে রেখেছো বিয়ে না করে, আমিও তোমার অপেক্ষায় দিন কাটাচ্ছি, আর তুমি এখানে এসব করতে আসো? ছি, তোমার এত অধঃপতন দেখে আমি অবাক হয়ে গেলাম। বিশ্বাস করো, আমি এক্ষুনি চলে যাচ্ছিলাম, আমি এসব নোংরা কাজ করতে পারবো না, আমি শুধু তোমাকে ভালোবাসি, আমি বুঝতে পেরেছি, আমি শুধু টাকার জন্য রাজি হয়েছিলাম। তানিয়া আর একটা চড় মেরে বলল, আবার মিথ্যা কথা বলছো? সত্যি করে বলো তো, তুমি শুধু টাকার জন্য রাজি হয়েছো? তুমি কি শায়লা ম্যাডামের দিকে ভালো করে তাকাওনি? তুমি কি তার ঠোঁটে স্বাদ নিতে চাওনি? তুমি কি তাকে একবার জড়িয়ে ধরে সুখের সাগরে ভাসতে চাওনি? মুন্না চোখের জল ছেড়ে বলল, সব কথা সত্য, তুমি ঠিক বলেছ, আমি অবশ্যই চেয়েছি। প্রথমে টাকার জন্য রাজি হয়েছি, কিন্তু পরে ওই মহিলার আবেদনময় আহ্বান আমাকে পাগল করে দিয়েছিল, তাই আমি বিছানা পর্যন্ত চলে গিয়েছিলাম। কিন্তু বিশ্বাস করো, আমি বারবার তার মধ্যে তোমাকে দেখতে পাচ্ছিলাম, তাই আমার বিরুদ্ধ জাগ্রত হলে আমি বুঝতে পারলাম আমি শুধু তোমাকেই ভালোবাসি। তাই আমি এই কাজ কিছুতে ওনার সাথে করতে পারবো না বলে ছুটে পালিয়ে যাচ্ছিলাম। এমন সময় বেডরুম থেকে জোরে জোরে হাসির শব্দ আসলো। তানিয়া বলল, তাড়াতাড়ি ভেতরে যাও, না হলে কিন্তু মুশকিল হবে।
মানে তানিয়া, তুমি আমাকে ভেতরে যেতে বলছো? এখন যদি ভেতরে না যাও তাহলে কিন্তু মুশকিল হবে বলে দিলাম। আমি সবাইকে সবকিছু বলে দিব। তুমি প্লিজ কাউকে কিচ্ছু বলো না। তাহলে যাও। বিছানায় বসে হাসতে লাগলো মিস শায়লা। কোথায় তুমি? আমাকে ফেলে কোথায় চলে গেলে? মুন্না এসে দাঁড়ালো। তার চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। শায়লা তার হাত ধরে বলল, আমার সাথে করবে না? এতক্ষণ তো আমার সাথে করার জন্য ডিনার পর্যন্ত করলে না। মুন্না মহিলার পা ধরে বলল, আমাকে ক্ষমা করে দিন, আমি এসব করতে পারবো না। আমি বারবার আমার গার্লফ্রেন্ড তানিয়াকে দেখতে পাচ্ছি, ওকে খুব ভালোবাসি আমি। শুধুমাত্র টাকার মোহে এসব করতে এখানে চলে এসেছি। অবশ্য কিছুক্ষণের জন্য আমি আপনার রূপের মোহেও পড়েছিলাম। আমাকে ক্ষমা করুন, আমাকে যেতে দিন। তুমি হয়তো ভুলে যাচ্ছ, আমি তোমাকে দিয়ে একটা কন্ট্রাক্ট সাইন করিয়েছি। যদি তুমি আজকে আমার সাথে সব না করো তাহলে কিন্তু আমি তোমাকে এক্ষুনি পুলিশে দিব। মুন্না চোখের জল মুছে বলল, যদি আমাকে আজকে জেলে যেতে হয় তাও যাব, কিন্তু আমি তানিয়াকে ঠকাতে পারবো না। আমার বিবেক আমাকে এই কাজ করতে দিচ্ছে না। ঠিক তখন ঘরে তানিয়া ঢুকে হাসতে লাগলো। দিলি তো মজাটা শেষ করে, কেন এখন হাসতে হবে? উফ আপু বাদ দে না, দেখ ছেলেটা কাঁদতে কাঁদতে শেষ। তানিয়া মুন্না চোখের জল মুছে দিয়ে কথাগুলো বলল। তুমি ওনাকে কিভাবে চিনো? আমি বলছি, আমার বোনের সাথে প্রেম করছো 2 বছর ধরে। আমি কিছুদিন আগে তোমাকে একটা জায়গায় আমার বোনের সাথে তোমাকে দেখে ফেলি। তুমি বেকার শুনে আমি প্রথমে রিজেক্ট করে দিলাম, কিন্তু আমার বোন তোমার প্রেমে এতটাই মজে গেছে তোমাকে ছাড়া নাকি কাউকে বিয়ে করবে না। যার হাতে আমার বোনকে তুলে দিব তাকে একটু যাচাই বাছাই করার লোভ সামলাতে পারলাম না, তাই বিজ্ঞাপন দিলাম চাকরির, আর সেটা আমার বোনকে দিয়ে তোমার কাছে পৌঁছালাম। তানিয়া আর তার বোন হাসতে লাগলো, আর মুন্না চোখের জল মুছে বোকা বনে গেল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি রচনায় অভি ও চিত্রগ্রহণ ইফতি হোসেন এবং সম্পাদনায় আলমগীর।